বাঁচাতে হবে অকাপ বাঁচাতে হবে আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে নিজে থেকে নামতে পারছে না কেন ইনারাও তো অকাপ জায়গা অনেক হরণ করে রেখেছে আত্মসাত করে রেখেছে দেখা যাবে বক্তা মলিসা ওনাদের যারা খা আছে ভাড়া দিয়ে দেখে নামিয়ে দেবে তারা বলবে অকাপ বাঁচাও অতএব একটু বুঝে বুঝে পা দেবেন কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না ইসলামের স্বার্থে আপনাদেরকে সজাগ করছি অথের যারা বিগত দিন অকাপকে লুটে ফুটে খেয়েছে তাদের সঙ্গেও যারা ছিল তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে পামি আমাদের চকামুন্ডা চাগামে দিয়ে বিরাট বড় ফাঁসতে হবে ইসলামের স্বার্থে সজাগটা করলাম আপনারা একটু বুঝে বুঝে পারবেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা থানা ফুটপাশা আলেসলতল জামাত শাখা কমিটির সাহেব হুজুর দাদা হুজুর খলিফা ওনার দরবার যে হাফিজ যে মাদ্রাসা সেই মাদ্রাসার ময়দানে অকা বিলকে কেন্দ্র সরকার চব্বিশ সংশোধনের নামে যে হরণ করতে চাইছে তার প্রতিবাদে এই জনসভা আপনারা সকলে আসবেন আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন টাইমটাকে খেয়াল রাখবেন দুটো থেকে চারটে শীতের বেলা বেশি বেলা হবে না দুটো থেকে চারটেটা মাথায় রাখবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা আশা নিশ্চয় আপনারা অবগত হয়েছেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকির হুজুরের যে ওখানে যে মাদ্রাসা আছে হাফিজিয়া মাদ্রাসা সেই মাদ্রাসার ময়দানে মাঠে আছে কেন্দ্র সরকার যে অফ বিলের সংশোধনের নামে যে দু হাজার চব্বিশ অ্যাক্ট তৈরি করেছে তার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে বিলের নামে তার প্রতিবাদে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকিসা হুজুরে ওখানে হাফিজা মাদ্রাসার ময়দানে আহলে সন্ন্যতলী জামাতে ঢোলা থানার কমিটির ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম ইনশাল্লাহ হবে কেন কথা সে বলতে বাধ্য হচ্ছি অনেকে অনেক জায়গায় মিসগাইড করছে অনেকে ছড়াচ্ছে উনি প্রোগ্রাম ক্যান্সেল করেছে উনি প্রোগ্রামে আসছে না আবার কিছু কিছু জায়গায় প্রোগ্রামে আমি নাই সেখানে মিথ্যা মিথ্যা প্রচার করছে উনি প্রোগ্রামে এসেছে তা আমি বলবো আমার এই পেজকে ফলো করুন বা ইউটিউব পিএবিএস ইউটিউব চ্যানেল এবং পির্জাদা এম যে দিকে এই যে পেজ এই পেজকে ফলো করুন এতে ফলো করে আপনারা আসবেন তো আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে মসজিদ মাদ্রাসার স্বার্থে কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচারী মনোভাব নিয়ে অকাব বিলকে সংশোধনের নামে যে অকাব বিলকে হরণ করার ষড়যন্ত্র করছে ইমানই দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি আপনারা সকলে আসেন কোনো গুজবে কাম দেবেন না ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহর রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম হবে আপনারা সকলে আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন এই আশা রাখছি আর একটা কথা আপনাদের বলে রাখি এই সমাজে দেখবেন নতুন করে এই ওয়াক বিলকে নিয়ে রাজ্য বিশেষ করে বা অন্যান্য রাজ্যে তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে তারা এই ওয়াক বিলকে নিয়ে একটা রাজনীতি ঘটি সারাবার জন্য ষড়যন্ত্র করছে দেখবেন কিছু নামধারী মোল্লা মৌল সাহেব বক্তা সাহেবকে বাজারে নামিয়ে দেবে যে অকাপ বাঁচাতে হবে অকাপ বাঁচাতে হবে আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে নিজে থেকে নামতে পারছে না কেন এনারাও তো অকাপের জায়গা অনেক হরণ করে রেখেছে আত্মসাত করে রেখেছে দেখা যাবে বক্তা মলি সাহেব ওনাদের যারা খাঁ খা আছে ভাড়া দিয়ে দেখে নামিয়ে দেবে তারা বলবে অকাপ বাঁচাও অতএব একটু বুঝে বুঝে পা দেবেন কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না ইসলামের স্বার্থে আপনাদেরকে সজাগ করছি অথের যারা বিগত দিন দিনে খেয়েছে তাদের সঙ্গেও যারা ছিল তাদের ডাকে আমাদের সারা দিয়ে তাদের সঙ্গে আমাদের চলামে বিরাট বড় ফাঁসতে হবে ইসলামের স্বার্থে সজাগটা করলাম আপনার একটু বুঝে বুঝে পা ডিসেম্বর রবিবার ঢোলা থানা মণিপুর বলবো আমার বা ইউটিউব পিএবিএস ইউটিউব ডেজাইন আপনার ফলো করুন এতে ফলো করে আপনারা আসবেন তো আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে মসজিদ মাদ্রাসার স্বার্থে কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচারী মনোভাব নিয়ে অকাব বিলকে সংশোধনের নামে যে অকাব বিলকে হরণ করা ষড়যন্ত্র করছে ইমানই দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি আপনারা সকলে আসেন কোনো গুজবে কাম দেবেন না ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহ রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম হবে আপনারা সকলে আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন এই আশা রাখছি আর একটা কথা আপনাদের বলে রাখি এই সমাজে দেখবেন নতুন করে এই ওয়াক বিলকে নিয়ে রাজ্য বিশেষ করে বা অন্যান্য রাজ্যে তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে তারা এই ওয়াকা বিলকে নিয়ে একটা রাজনীতি ঘুটি সারাবার জন্য ষড়যন্ত্র করছে দেখবেন কিছু নামধারী মোল্লা মৌল সাহেব বক্তা সাহেবকে বাজারে নামিয়ে দেবে যে অকাপ বাঁচাতে হবে অকাব বাঁচাতে হবে আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে নিজে থেকে নামতে পারছে না কেন এনারাও তো অকাপের জায়গা অনেক হরণ করে রেখেছে আত্মসাত করে রেখেছে দেখা যাবে বক্তা মলি সাহেব ওনাদের যারা খা খাঁ আছে ভাড়া দিয়ে দেখে নামিয়ে দেবে তারা বলবে অকাব বাঁচাও অতএব একটু বুঝে বুঝে পা দেবেন কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না ইসলামের স্বার্থে আপনাদেরকে সজাগ করছি অথের যারা বিগত দিন অকাপকে লুটে ফুটে খেয়েছে তাদের সঙ্গেও যারা ছিল তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে মিলিয়ে আমাদের চলা মন্ডার চাগামে দিন বিরাট বড় ফাঁসতে হবে ইসলামের স্বার্থে সজাগটা করলাম আপনি একটু বুঝে বুঝে পারবেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা থানা ফুটপাশে আলে সন্নতাল জামাত শাখা কমিটির ব্যবস্থাপনায় ফকির সাহেব হুজুর দাদা হুজুর যিনি খলিফা ওনার দরবারে হাফিজা মাদ্রাসা সেই মাদারাসার ময়দানে সরকার চব্বিশ সংশোধনের নামে যে হরণ করতে চাইছে তার প্রতিবাদে এই জনসভা আপনারা সকলে আসবেন আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন টাইমটাকে খেয়াল রাখবেন দুটো থেকে চারটে শীতের বেলা বেশি বেলা হবে না দুটো থেকে চারটে এটা মাথায় রাখবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ ওইটা আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা